নবীজি বলেছেন এই ফর্মুলাগুলো মেনে মেনে যখন কোনো মানুষ আল্লাহর কাছে দোয়া করতে পারে, আমার আল্লাহ পাক তার জীবনে সব দুঃখ দুর্দশা দোয়া কবুল, সব দুঃখ দুর্দশাগুলো দূর করে দিয়া আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মাত্র তিনটা ফর্মুলা আমি পাইলাম, দুইটা পাইলাম হাদিস থেকে, একটা পাইলাম কোরআন থেকে। আমি চিন্তা করতে লাগলাম এই দুইটা ফর্মুলা আমি মেনে নেই, এই দুইটা ফর্মুলা মেনে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকি। আব্দুর রহমান আস-সুমাইত বলে আমি প্রথম নম্বর ফর্মুলা পাইলাম, আল্লাহ নবী বলে দিয়েছেন যখন কোনো মানুষ আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, ওই দোয়া করার আগে সে যদি একবার আল্লাহ পাকের কাছে তাওবাতুন নাসুহা করে নেয়, তার জীবনে সব গুনাহগুলোকে আত্মসমর্পণ করে এক জায়গায় করে আল্লাহ পাকের কাছে যদি কমপ্লিট স্যালেন্ডার করে আর আল্লাহ পাকের কাছে বলতে থাকে, আল্লাহ আমি যে অন্যায় করেছি, পাপ করেছি, আমি যেটা করেছি ভুল করেছি, আর করব না বলে তোমার কাছে ওয়াদা দিচ্ছি, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার তওবাটাকে কবুল করে বেগুনাহ মাসুম হিসাবে কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম নম্বরে তওবা করতে হবে। আল্লাহর কসম করে বলছি আপনাদেরকে, এই তিনটা ফর্মুলা এতটা পাওয়ারফুল, এতটা পাওয়ারফুল, আমি আমার জীবনে আমার কথা যদি আমি আপনাদেরকে বলি, আমি যতবার এই তিনটা ফর্মুলা অনুযায়ী আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ততবার আমার দোয়া কবুল করেছে। আমি নিজে, আমি জিল্লুর রহমান জুনাইদী আপনাদেরকে বলছি, যতবার দোয়া করেছি আল্লাহ ততবার দোয়া কবুল করেছে। আমি আপনাকে বলি, তিনটা ফর্মুলা আপনি মানেন, আপনি যত পাপী হন, যত গুনাহগার হন, আল্লাহর কসম আল্লাহ আপনার দোয়া কবুল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে এক নম্বরে তওবা করতে হবে। তবে তওবাটা যেমন তেমন নয়, তওবা করতে হবে তওবার মতো, তওবাতুন নাসুহা। নবীজি পাঁচটা শর্ত দিয়েছে একটা তওবার। এই পাঁচটা শর্ত মেনে যখন কোনো মানুষ তওবা করে, তখন ওই তওবাটা হয় পূর্ণাঙ্গ তওবা, ওই তওবাটা হয় তাওবাতুন নাসুহা। পাঁচটা শর্ত খেয়াল আছে আপনাদের? মনোযোগ আছে আপনাদের? খুব মনোযোগ দিয়ে শোনেন। এক নম্বরে, আপনি যে অন্যায়টা করেছেন, যে পাপ থেকে আপনি তওবা করতেছেন, ওই পাপটাকে পাপ বলে স্বীকার করতে হবে। বলবেন আল্লাহ আমি যেটা করেছি এটা পাপ, এটা অন্যায়, এটা ভুল, এটা ঠিক হয় নাই, এটা আগে স্বীকার করতে হবে আপনাকে। আর যদি আপনি বলেন যে না স্বীকার করেন, আমাদের সমাজে অনেক মানুষ আছে পাপ করার পরও স্বীকার করে না, কয় নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, বলে না বলে না। ওই লোক যদি আজীবন তওবা করে, ওর তওবা কবুল হবে না। কেন? সে নামাজ কাজা করে অন্যায় করেছে, কিন্তু সে স্বীকার করতেছে না, বরং পাল্টা যুক্তি দিচ্ছে, এই জন্য তার তওবা কবুল হবে না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন সর্বপ্রথম তোমাকে তওবা, পাপকে পাপ বলে স্বীকার করতে হবে যে আল্লাহ আমি যেটা করেছি সেটা অন্যায় করেছি, ভুল করেছি, কথা দিলাম আর কোনো অন্যায় হবে না আমার দ্বারা। দ্বিতীয় নম্বরে ওই পাপটা দ্বিতীয়বার করবে না বলে আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে। আল্লাহ আমি নামাজ কাজা করেছি আর করব না, আমি মদ পান করেছি আর করব না, আমি জেনা ব্যভিচার করেছি আর করব না। আল্লাহ পাকের কাছে ওয়াদা দিবে যে আমি আর জীবনে কখনো এই অন্যায়টা করব না। নবীজি বলছে যদি তুমি করবে না বলে ওয়াদা দিয়ে তওবা করতে পারো, তাহলে পাঁচটা শর্তের মধ্যে দুইটা শর্ত তোমার কায়েম হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট, তখন তিনি রাস্তা দিয়ে রাত্রিবেলায় যাচ্ছে জনগণের খবর নেওয়ার জন্য। তাকিয়ে দেখে একজন যুবক মদ খাইছে তো খাইছে, মাতাল হয়ে রাস্তার এপারে আসতেছে একবার, ওই পাশে যাচ্ছে আরেকবার। ওমর ফারুক বুঝতে পারলেন আল্লাহ তো হারাম করেছেন মদ, কোরআন দিয়ে রাষ্ট্র চালাই আমি, আর আমার রাষ্ট্রে মদ খেয়ে এভাবে সে রাত্রিবেলায় ঘুরে বেড়াচ্ছে, ও তো যে কোনো অন্যায় করে বসবে। ওমরে ফারুক ডাক দিয়ে বলেন, যুবক কোথায় যাও, কি নাম তোমার, তোমার পরিচয় কি বলো? ওমরে ফারুকের কণ্ঠের আওয়াজ শুনে যুবক জায়গায় দাঁড়িয়ে গেছে, তার মাতলামি ভাব দূর হয়ে গেছে। ওমরে ফারুক তো এমন ব্যক্তি যার কথা শুনলে শয়তান পর্যন্ত ভয় পাইতো। ওমরে ফারুক যে রাস্তা দিয়ে যেত, শয়তান ব্যাক করে বাইপাস রাস্তা দিয়ে যাইতো। যেরকম সুবহানাল্লাহ। যুবকের মাতলামি ভাব দূর হয়ে গেছে। ডাক দিয়ে বলছেন, আমি আমার বোনের বাড়ি যাচ্ছি, আমার মা আমার বোনের বাড়ি পাঠাইছে, একটু যাচ্ছি। যুবক ডাক দিয়ে বললেন, যখন এমন কথা, ওমরে ফারুক ডাক দিয়ে বলে, তোমার ব্যাগের মধ্যে কি? বোনের বাড়ি যাচ্ছ সমস্যা নাই, ব্যাগে কি বলো? যুবক বলছে, ব্যাগে আমার মদ আছে, কিন্তু এটা বললে তো আমি ধরা খেয়ে যাব, অতএব কি করা যায়, আমি ওমরে ফারুকের হাত থেকে বাঁচার জন্য একটু মিথ্যা বলে ফেললাম। আমি বললাম যে আমার ব্যাগের মধ্যে উটের দুধ আছে, আমার মা আমার বোনের বাড়ি খাবার নাই বলে একটু দুধ দিয়েছে, বোনের বাড়ি নিয়ে যাচ্ছি। ওমরে ফারুক তো মাতলামি ভাব দেখেই বুঝতে পারছে ব্যাগের মধ্যে মদ আছে, এক বোতল খাইছে, আরেক বোতল বন্ধুদের সাথে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। ডাক দিয়া বলছেন, ওমরে ফারুক বের করো দেখি কি নিয়ে যাচ্ছ তুমি, তোমার মুখের কথা আমি মানি না, দেখতে চাই এখানে দুধ আছে নাকি অন্য কিছু আছে। যুবক বলছে, যখন ওমরে ফারুক দেখতে চেয়েছে তখন আমার পুরা মাথা গরম হয়ে গেছে। আমি বুঝতে পারলাম এই মুহূর্ত আমার শেষ মুহূর্ত, কারণ ওমরে ফারুক তো এমন ব্যক্তি নিজের সন্তানকে মদ পান করার অপরাধে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আর আমি তো অন্য মায়ের ছেলে, নিশ্চিত আমাকে বাঁচিয়ে রাখবে না, আমি বিদায় নিয়ে চলে যাব, অতএব থাকবোই না যখন, বাঁচবই না তখন, এই গুনাহগার অবস্থায় থেকে আর লাভ কি? আল্লাহর কাছে শেষবারের মতো একটা তওবা করে ফেলি, আল্লাহর কাছে শেষবারের মতো একটা তওবা করে জীবনে আর কোনো গুনাহ করবো না বলে ওয়াদা দিয়ে একটা তওবা করে ফেলি। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, যুবক আসমানের দিকে তাকিয়ে বিশ বিশ করে আওয়াজ করে ডাক দিয়ে কয়, আল্লাহ জীবনে আর কোনোদিন মদ পান করব না, জীবনে আর কোনোদিন অন্যায় করব না, আল্লাহ আমার জীবনের শেষ সময় সন্ধিক্ষণে দাঁড়িয়ে তোমার কাছে ওয়াদা করছি, আজকে যদি তুমি আমাকে ওমরের হাত থেকে বাঁচিয়ে দিতে পারো, আজকে যদি এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করতে পারো, আল্লাহ তোমার কাছে ওয়াদা দিলাম জীবনে আর কোনোদিন মদ পান করব না, জীবনে আর কোনোদিন অন্যায় কাজ করব না, জীবনে আর কোনোদিন আমার দ্বারা অপরাধ সংঘটিত হবে না। তিনি বলছেন, আল্লাহ পাকের কাছে যখন আমি এমন কান্নাকাটি করে আর গুনাহ করব না বলে ওয়াদা দিয়ে যখন আমি তওবা করে ফেললাম, ওমরে ফারুক আমাকে ধমক লাগিয়ে দিয়েছে, যুবক ফিস ফিস আওয়াজে কি বলো, তুমি বের করে দাও তোমার ব্যাগের মধ্যে কি আছে। যুবক কাঁপতে কাঁপতে হাতের থেকে ব্যাগ থেকে মদের বোতলটা বের করে দিলেন আর আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ তওবা করলাম, তারপরেও তুমি বাঁচালে না। ওমর তো দেখতে চাইলো, ভেবেছিলাম দেখবে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের উপরে মদ নিলে, বোতল নিলেন, বোতল নেওয়ার পরে তিনি হাতের উপরে ঢেলেছেন, মুখ খুলে ঢেলেছেন, দেখেন এটা তো মদের কোনো চিহ্ন পাওয়া যায় না, এটা হান্ড্রেড পার্সেন্ট দুধে রূপান্তরিত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এটা তো মদ নয়, এটা তো দুধ দেখা যায়। ওমরে ফারুক তড়িঘড়ি করে মুখটা লাগায় যুবকের হাতে দিয়ে বলছে, যুবক তুমি চলে যাও। ওমর বলছেন, যুবক তুমি চলে যাও, কিন্তু যুবক আর যায় না। কি ব্যাপার, যাও না কেন? কয়, আপনি কি দেখলেন? কয়, দুধ দেখলাম। দুধ দেখলেন কেমনে? দেখি ও যুবক হাতে নিয়েছে, সেও ঢেলেছে, ঢেলে দেখে না, এটা তো আর মদ নাই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট দুধে রূপান্তরিত হয়ে গেছে। ওমরে ফারুক ডাক দিয়া বলছেন, ও যুবক ডাক দিয়ে বলছেন, আল্লাহর কসম ওমরে ফারুক, আমি সত্য কথা বলছি, আমি সত্য কথা বলছি। আমি মদ খেয়েছিলাম, আরেক বোতল খাওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম, বন্ধুদের সাথে খাবো, কিন্তু আপনি যখন দেখতে চেয়েছেন আপনার হাত থেকে বাঁচার জন্য মিথ্যা বলে ফেলেছি। কিন্তু বিশ্বাস করেন, যখন দেখতে চাইলেন তখন আল্লাহ পাকের কাছে শেষবার ওয়াদা দিলাম যে আল্লাহ, ওমর তো আমাকে বাঁচিয়ে রাখবে না, আমি তো মৃত্যুবরণ করব, আল্লাহ যেহেতু মরেই যাব, এই জীবনে গুনাহ লেগে লাভ কি, আমি শেষবারের মতো তওবা করে ফেললাম, যার কোনো দিন অন্যায় হবে না, কোনো দিন পাপ হবে না, আল্লাহ তোমার কাছে শেষবার ওয়াদা দিয়ে তওবা করেছি। আল ওমরে ফারুক ডাক দিয়ে বলছে, যুবক তুমি আর অন্যায় করবে না বলে আল্লাহর কাছে ওয়াদা দিয়ে তওবা করার কারণে আমার আল্লাহ শুধু তোমাকে ক্ষমা করে নাই, আমার আল্লাহ শুধু আমার হাত থেকে তোমাকে বাঁচায় নাই, বরং জাহান্নামের হাত থেকে তোমাকে বাঁচায় দিয়েছে। তাহলে যখন তওবা করবেন তখন আল্লাহ পাকের কাছে এভাবে তওবা করবেন যে আল্লাহর জীবনে কোনোদিন আমার দ্বারা গুনাহ হবে না, আমি মিথ্যা বলেছি তার কোনো দিন মিথ্যা বলবো না, নামাজ কাজা করেছি আর কোনো দিন করবো না, শেষবারের মতো আপনি ওয়াদা দিয়ে তওবা করবেন। এটা হলো তওবার দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত, নবীজি বলেন, যখন তুমি গুনাহ করবে, গুনাহ করার পরে যখন তওবা করবে, তুমি ওই সময় তওবা করার পরে আমলে সলেহ করবে বেশি বেশি। এতদিন গুনাহ করেছো, এখন তোমাকে বেশি বেশি নেক কাজ করতে হবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, তুমি আমলে সলেহ বেশি বেশি করবে। এটা হলো তওবার তিন নম্বর শর্ত। একটা হাদিস আপনাদেরকে শোনাই, খুব মনোযোগ দিয়ে শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন জবরদস্ত সাহাবী, নাম হলো হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির চাচা হযরত আমির হামজাকে নিজে হত্যা করেছিলেন, বল্লম দিয়ে বুক ফেলেছিলেন এবং কলিজা বের করে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার হাতে দিয়েছিলেন আর বলেছিলেন এটা চর্বণ করো, তিনি চাবিয়ে চাবিয়ে ফেলে দিয়েছিলেন। ওই সাহাবীর নাম হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর যিনি চাবিয়েছিলেন ওর নাম হলো হিন্দা। নবীজি যখন মক্কা বিজয় করলেন, খুব সুন্দর হাদিস, আপনাদের খুব ভালো লাগবে আমি আশা করি, সুন্দর মনোযোগ দিয়ে শোনেন। নবী যখন মক্কা বিজয় করলেন, বিজয় করার পরে দশ হাজার সাহাবী নিয়ে নবীজি মক্কায় প্রবেশ করলেন বীরের বেশে। আজকে কোনো ভয় নাই, আজকে কোনো টেনশন নাই যে মাতৃভূমি মক্কা থেকে নবীজিকে পাথর মেরে তাড়িয়ে দেওয়া হয়েছিল। ওই মক্কায় নবী আজকে বীরের বেশে মক্কা বিজয় করে ঢুকতেছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে? কাফের মুশরিকরা যারা নবীকে নির্যাতন করেছে তারা পালিয়ে বেড়াচ্ছে, আজকে মোহাম্মদ সুপ্রিম পাওয়ার নিয়ে মক্কায় প্রবেশ করতেছে, নিশ্চিত আমাদের পিঠে চামড়া রাখবে না। আমরা তাকে কত নির্যাতন দিয়েছি, কত জ্বালান জ্বালাইছি আমরা তাকে। নবীজি আসলেন, নবীজি আসলেন, এসে ডাক দিয়া বললেন, নবীজি এসে ডাক দিয়া বলছেন, রে মক্কাবাসীরা শোনো। নবীজি কাবার চত্বরে দাঁড়ালেন দশ হাজার সাহাবী নিয়ে। ডাক দিয়া বলছেন, হে সাহাবীরা, হে কাফের মুশরিকরা শোনো, মক্কার মানুষেরা শোনো, আজ তোমাদের প্রতি আমার আর কোনো অভিযোগ নাই, তোমাদের প্রতি আমি প্রতিশোধ নিতে আসি নাই, আমি নবী সকল মক্কাবাসীর উপরে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি শুধু এইটুকু বাক্য শুনে জায়গায় হাজারের উপরে কাফের মুশরিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ইয়ামান থেকে সাতশো জন লোক এসেছিলেন কাবা জিয়ারত করার জন্য। ওই সাতশো লোক মানুষ নবীজির এই বক্তব্য শুনে জায়গায় তারাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সবাই যখন মুসলমান, সবার আতঙ্ক দূর হয়ে গেছে। আহারে, ভেবেছিলাম কি আর হয়ে গেল কি, ভেবেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হত্যা করে ফেলবে, আমাদের প্রতিশোধ নিবে, আর বিনিময়ে সে আমাদেরকে ক্ষমা করে দিল। এটা সাধারণ মানুষ নয়। সবাই খুবই আনন্দ আনন্দ জিতে ঘরে ফিরে যাচ্ছে। কিন্তু হেই ওয়াহশী যুবক, মদিনার যুবক, মক্কার যুবক, তিনি পালিয়ে চলে যাচ্ছে যে আমি যে অপরাধ করেছি নিশ্চিত আমার ক্ষমা নাই। পালিয়ে চলে যাচ্ছে ওয়াহশী। মক্কার লোকেরা ঢুকলেন, ওয়াহশী কোথায় যাও? বলছে আমি পালিয়ে যাই, তোমরা কি শোনো নাই মুহাম্মদ এসেছে সুপ্রিম পাওয়ার নিয়ে, সে আমাকে হত্যা করে ফেলবে, অতএব চলে যাচ্ছি, তোমাকে তোমরা আমাকে বিদায় দাও, তোমাদের সাথে দীর্ঘদিন ছিলাম, আর হয়তোবা দেখা হবে না তোমাদের সাথে। মক্কার লোকেরা ডাক দিয়া বলেন, ওয়াহশী তুমি কি জানো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করার পরে সাধারণ মানুষের উপরে ক্ষমা ঘোষণা করে দিয়েছে, তিনি কারো প্রতিশোধ দিবেন না, কারোর উপরে তিনি নির্যাতন করবেন না, সবাইকে তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। তার দয়া এবং মহানুভবতার কথা তোমরা জানো না। ওয়াহশী ডাক দিয়া বলেন, রে মক্কার কাফেররা শুনে রেখে দাও, ওই সৃষ্টিকর্তার কসম করে বলে দেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ক্ষমা করতে পারে, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করতে পারে, কিন্তু আমি যেই অন্যায় করেছি, আমি যেই অপরাধটা করেছি, আমার কোনো ক্ষমা তিনি করবেন না, আমাকে তিনি কখনো ক্ষমা করতে পারেন না। হাজারো কষ্টের কথা তার স্মৃতিপট থেকে মুছে তিনি দিতে পারেন, কিন্তু আমার অন্যায়ের কথা তিনি কখনোই মুছে দিতে পারবে না। জোরে কোন আল্লাহু আকবার। আমার যে অন্যায় এটা তিনি মুছতে পারবেন না, ভুলতে পারবেন না। তিনি বলছেন কি অন্যায় করেছো তুমি? তিনি বলছেন নবীজির চাচা আমির হামজা ওহুদের যুদ্ধে আমি তাকে শহীদ করেছি, আমি তাকে হত্যা করেছি, এবং তার বুকটাকে বল্লম দিয়ে ফেরে তার কলিজা বের করে আমি হিন্দার কাছে দিয়েছিলাম। মক্কার কাফেররা বলে, তুমি তো তার দয়া আর মহানুভবতার কথা তুমি জানো না, তুমি তারপরেও যাও নবী মুহাম্মদের কাছে যদি একবার যেতে পারো, আমার বিশ্বাস তোমার এত বড় অপরাধও তিনি ক্ষমা করতে কিঞ্চিত পরিমাণ সময় নেবে না। সুবহানাল্লাহ। ওয়াহশী বললেন ঠিক আছে তাহলে আমি যাব। বড় আশা নিয়ে, দয়া নিয়ে তিনি চলে গেলেন নবীজির কাছে। গিয়ে বলছেন, নবীজি আমি ওয়াহশী এসেছি আপনার কাছে। নবীজি বলছেন কোন ওয়াহশী? নবীজি আমি আপনার চাচা আমির হামজাকে হত্যাকারী ওয়াহশী। ওয়াহশী কি জন্য এসেছো? নবীজি আমি মুসলমান হওয়ার জন্য এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হওয়ার জন্য এসেছি, আমাকে মুসলমান বানায় দেন। তবে নবীজি একটা শর্ত আমার আছে, একটা শর্তে আমি মুসলমান হতে পারি আপনার কাছে, যদি শর্তটা আপনি পালন করেন। কি শর্ত? নবীজি, আল্লাহর জবান দিয়ে যদি কোনো আয়াত নাজিল করে আমাকে ক্ষমার ঘোষণা দেয়, আমি ওয়াসি আপনার হাতে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়া। এটা এতদিন পরে আসছে মাপ চাওয়ার জন্য, তারপরে শর্ত দিছে কি, যে আল্লাহ যদি কোনো আয়াত নাজিল করে আমাকে ক্ষমার ঘোষণা দেয় তাহলে আমি মুসলমান হব, না হলে হব না। আমরা হলে কি করতাম? বেটা তুই আমার চাচাকে হত্যা করছিস, আমার বাবাকে হত্যা করছিস। আমরা যদি কোনোদিন আমার বাবার হত্যাকারীকে পাই, কোনো কথা নাই, আগে বেঁধে মার শুরু, যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবে তার আগে হাসপাতালে নিয়ে সুস্থ করে বলতাম যে বল কি জন্য আসছিস তুই। কিন্তু নবীজি বলছেন না, কি কি শর্ত বলো? বলছেন যে আমাকে ক্ষমা করতে হবে আল্লাহর জবান দিয়ে, আল্লাহর ভাষায়। নবীজি বলছেন শোনো, আল্লাহর একটা বক্তব্য তোমাকে শোনাই, আল্লাহর একটা বক্তব্য তোমাকে শোনাই। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক বলছেন ওয়ায়াকতুলুনা আন-নাফসাল্লাতী ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন। যে ব্যক্তি দুনিয়ার জমিনে তিনটা অপরাধ করবে না, এক নম্বরে আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, শরীক করবে না। দুই নম্বরে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক না করার পরে মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না এবং সে জিনা করবে না। এই তিনটা গুনাহ যদি কারোর মধ্যে না থাকে, আমার আল্লাহ তাদের সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেবেন। ও আসি বলছেন হুজুর কি আয়াত শুনাইলেন, আমি তো এই তিনটা অপরাধের সাথে আমার জীবনটা জর্জরিত, আমি শিরিক করে আসছি, যে শিরিক দিয়ে আমার জীবনটা ভরপুর, আমি হত্যা করেছি হাজার মানুষকে, এমনকি আপনার চাচাকেও তো আমি হত্যা করেছি, জেনা কত করেছি তার কোনো হিসাব নাই। নবীজি এই আয়াতে আমি সন্তুষ্ট হতে পারলাম না, বিদায় দেন, আমার মুসলমান হওয়া হবে না। নবীজি ডাক দিয়া বলছেন ওয়াসি চিন্তা করো না, আমার আল্লাহর আরও ফাইসালা তোমাকে শোনাই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসান। একই সূরার একটা আটষট্টি নম্বর আয়াত, একটা সত্তর নম্বর আয়াত আল্লাহ শোনায় দিলেন। ওয়াসি ডাক দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।